আসলে আমি এড়াতে চাই না, আমি প্রথমের দিকে এড়াতে চাইতাম না, বাট স্বাভাবিক সময় দেখতাম যে সে এড়িয়ে যায়।
হ্যাঁ।
তো আমার কাছে মনে হয়েছে হয়তো বা সে এম্বারেস ফিল করতে পারে। আমি কাউকে এম্বারেসিং পজিশনে দেখতে চাই না বা এম্বারেসিং করাতে চাই না, That's why.
আচ্ছা।
সাথে এঙ্গেজ হই।
হুম
তো এই মুহূর্তে ওরকম ভাবে এঙ্গেজ নই আমি।
হুম।
তো দেখা যাক, যদি তুমি আমার কিছু হয় তাহলে ডেফিনেটলি আমি তোমাকে রিকোয়েস্ট করে কোনো একটা প্রোগ্রামে হয়তো কাউকে নিয়ে আসবো।
এই যে বলছেন যে ফ্যামিলিগতভাবে একটা কথা চলছে, হুম, এখন ধরেন সে কথাটা আপনি এখনো সময়ের জন্য অপেক্ষা করছেন যে আসলে আলটিমেটলি কি হয়, ওয়েট করতে করতে তো দু বছর পার করেছেন, আরো মানে ওয়েট করতে চাচ্ছেন, পারেনও আপনি, যাই হোক। তো এই যে যে আসবে কথা হচ্ছে, এ আসার আগে যদি আপনার যে খান সাহেব আছেন তিনি যদি চলে আসেন তখন কি করবেন অপু বিশ্বাস?
আহ, আসলে আসবে কি না আসবে আমি জানি না, বাট তারপরে এটার ব্যাপারে আমার কোনো কমেন্টস নেই।
এখন নেই, মানে এটার জন্য অপেক্ষা করতে হবে।
না, ডেফিনেটলি সবকিছু মানে
যেহেতু খুব স্ট্রেটলি না বলতে পারছেন না, তার মানে কি ধরে নিব যে হ্যাঁ, কি ধরে নিব
না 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 না, স্ট্রেটলি না করাটা বা স্ট্রেটলি হ্যাঁ করাটার মধ্যে এখন যেহেতু আমি একজনের, আমি একটা মা, আর মা তো আর একা হওয়া যায় না, কিছু সম্পর্কের সাথে গড়ে মা হয়।
জয়ের জন্য পারছেন না।
সো অনেক কিছু না চাইলেও স্পষ্ট বলা যায় না।
হুম হুম
তো ওই জায়গা থেকে কথাই আসে না, let's see, আগে দেখি।
হুম। ইউনো এফডিসির কোনো বিষয় কিন্তু, বিশেষ করে সেলিব্রিটিতে কোনো বিষয় কিন্তু গোপন থাকে না। সেখানে যদি শাকিব খান অপু বিশ্বাস হয়, আমরা কিন্তু শুনি এবং কানেও আসে যে এখনো শাকিব খান আপনাকে ফোন করেন এবং কথা বলেন, যোগাযোগ রাখেন, কথা কি সত্য?
<laughs>
না, এটা কথা বললে কেন বলবেন না?
কথা মানে ফোন করা এটা আসলে কন্টিনিউ ছিল কোনো এক সময়, কোনো এক সময় ছিল।
হুম, এখন নেই। যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
সবকিছু ক্লিয়ার বলতে চাচ্ছি না। না, আমার কথা আমি
আচ্ছা, আমি সহজ করে দিই, যেহেতু জয় আছে সেহেতু কথা তো হতেই হবে, কোনো কিছু করার নেই।
না, কথা হতে হবে যে বড় কথা জয়ের ইম্পর্টেন্সটা কতটুকু তার কাছে, তার উপর তো ভিত্তি করে কথাটা বলতে হয়, এই আর কি।
হুম, কতটুকু
এটা এটাই দর্শকের জন্য বলার আমার, because আমি কিছু কিছু কথা এই মুহূর্তে আমি খোলাসা করতে চাই না।
নতুন কাজ নিয়ে আসি। অনেক তো এই কথা হলো যে যেহেতু আমি দেখতেই পাচ্ছি এবং দর্শকও দেখতে পাচ্ছে যে নিজেকে কিন্তু একটু আবার গুছিয়ে নেওয়া হচ্ছে, সেটা ওয়েটের দিক থেকে বা সৌন্দর্যের দিক থেকে।
হ্যাঁ,
তো নতুন কি চলচ্চিত্র আমরা পাচ্ছি বা নতুন কি কোনো চলচ্চিত্র চুক্তিবদ্ধ হচ্ছেন?
আপাতত অনেকদিন হয়ে গেছে একটা সিনেমা যেটা বাপ্পির সাথে হয়েছিল।
হুম
আসলে এই সিনেমা ঘিরেই বাপ্পিকে নিয়ে নানান কথা নানান কিছু, বাট এটা আমার জন্য খুব একটা নেগেটিভ নয়, I think বাপ্পির জন্য খুব একটা নেগেটিভ নয়, কারণ আমরা সিনেমার মানুষরা যত গসিপ তত সিনেমা প্রচার, মানে বলে না প্রচার এই প্রসার, তো গসিপের অপর নামই তো প্রচার।
hmm হুম হুম
তো সেই জায়গা থেকে শ্বশুরবাড়ি জিন্দাবাদ সিনেমাটা যদিও অনেকদিন হয়ে গেছে সিনেমাটা রিলিজ হয়নি, বাট ভেরি রিসেন্ট হচ্ছে গিয়ে সেন্সার হয়েছে খুব পজিটিভলি, তো ওটা খুব সুন্দর একটা ডেট দেখে হয়তো রিলিজ দিয়ে দিবে, নাম্বার ওয়ান।
হুম
আর নাম্বার টু, আমি একটা কলকাতায় মুভি করেছি, এটা নচিকেতা দার প্রোডাকশনে, আমার সাথে পরমব্রত দা ছিলেন।
হুম
এটা একটা অফ ট্র্যাকের, this is the first time আমি কোনো অফ ট্র্যাক মুভি করলাম কলকাতার।
হুম
গল্পটা একটু আমার সাথে, তখন তো আমি অনেকটা বালকি ছিলাম, গল্পের সাথে আমাকে ওটা মিক্স অ্যান্ড ম্যাচ হয়েছে, সো ওটা একটা করা হয়েছে।
হুম
আর এখন হয়েছে কি, সিনেমা যেগুলো আমার কাছে অফার আসছে তোমার, সেগুলো তো আমার জন্য কতটুকুনি দর্শকের জন্য ভালো হবে সবকিছু চিন্তা করে আমি সবসময় মনে করি যে সংখ্যায় নয়, মানে হচ্ছে সিনেমা আমি করব।
হুম হুম হুম
বিগত দিনে যে আজকে আমাকে এত ভালোবাসে দর্শক, যদিও হতে পারে একজনই হিরো, বাট সিনেমাগুলো কিন্তু সুন্দর ছিল।
হুম
তো ওই রকম কোনো পজিটিভিটি যদি আমি পেয়ে যাই সিনেমার মধ্যে, তাহলে ডেফিনেটলি দর্শক আমাকে পাবে।
হুম
আর আমি মাঝখানে আমার ছেলের পর এত বেশি মুটিয়ে গেছে এবং এটা নিয়ে এত বেশি কন্ট্রোভার্সি হয়েছে, তাতে আমি মোটেও রাগ করিনি, কষ্টও পাইনি, কারণ ন্যাচারাল ব্যাপার।
হুম
আমার হয়তো সময়টা অনেক বেশি লাগছে, কারো হয়তো কম সময়, তো সেই জন্য আমি দর্শকদের থেকে দূরে থাকিনি, হোক না আমাকে নিয়ে গসিপ।
হুম
তো এখন কিছুটা শুকানোর ট্রাই করছি, হোপফুলি সিক্স মান্থ না আর ফোর ফাইভ মান্থের মধ্যে অনেকটা পজিটিভ হতে পারবো।
হুম। বাহ! এই যে কথা হলো না যে অনেক সময় অনেক বিষয় নিয়ে আহ, যেমন আলোচনায় এসছেন, দর্শক আপনার পাশে ছিল, আবার কিছু কিছু বিষয়ে হয়তো কিছু কিছু দর্শক আবার নেগেটিভ কথাও বলেছে।
হুম হুম হুম।
তার মধ্যে একটা বিষয় ছিল যে।